এতক্ষণ video মারেন।
বীরভূমের লোকপুর থানা পুলিশের উদ্যোগে পথ দুর্ঘটনা এড়াতে রাস্তা পরিষ্কার। সমাজের সকল স্তরের মানুষের সামাজিক দায়বদ্ধতা রয়েছে। সমাজের মানুষেরা নানানভাবে সমাজ সেবামূলক কাজ করে থাকেন। একটা কথা আছে, আপনি আচরি ধর্ম অপরে শেখাও, নিজে না আচরিলে অপরকে শেখানো যায় না। উক্ত প্রবাদ বাক্যটির যে মূল রয়েছে তা দেখালেন লোকপুর থানার পুলিশ। এদিন শুক্রবার বীরভূম জেলা পুলিশের উদ্যোগে লোকপুর থানার ব্যবস্থাপনায় লোকপুর থেকে খয়রাশোল পাকা রাস্তায় স্থানীয় থানার সন্নিকটে রাস্তার উপর বালি জমে থাকায় মোটর সাইকেল বা অন্যান্য দুচাকার গাড়ি দুর্ঘটনার সম্ভাবনা থেকেই যাচ্ছিল। যদিও কোনো দুর্ঘটনা ঘটেনি, তবে দিনের পর দিন জায়গাটি বিপদের আশঙ্কা বাড়িয়ে তুলছিল। দুর্ঘটনাপ্রবণ জায়গাটি লোকপুর থানার ওসি সিদ্ধার্থ শঙ্কর মণ্ডলের নজরে আসতে শুক্রবার স্থানীয় থানার পুলিশ সহ সিভিক ভলেন্টিয়ারদের নিয়ে পাকা রাস্তার উপর জমে থাকা বালি ময়লা পরিষ্কার করার উদ্যোগ গ্রহণ করেন। সেই মতো থানার পুলিশ কর্মীরাও বেলচা হাতে বালি পরিষ্কার করার জন্য ঝাঁপিয়ে পড়েন। লোকপুর থানা পুলিশের এহেন কর্মকাণ্ডে পথ চলিত মানুষ সাধুবাদ জানায়।
এই তো যাচ্ছি, এখানে রাস্তাটা বুঝলেন, অল্প অল্প করে দু তিনটে নেবে গোটাটা।